নমস্কার, আজকে আমরা সিংহ রাশির জীবন রহস্যকে নিয়ে কথা বলবো। আজকে আমরা আপনার কথা বলবো, আপনার জীবনের কথা বলবো, অর্থাৎ আপনার জীবনটি কেমনভাবে কাটতে চলেছে বা কেমনভাবে কাটে। আপনি যদি সিংহ রাশির মানুষ হন তাহলে আপনার জীবনটি কেমন হতে পারে এই বিষয় নিয়ে একটি সম্পূর্ণ ধারণা দিয়ে দেবো। এই অনুষ্ঠান একটু বড় অনুষ্ঠান হবে। এই অনুষ্ঠানের মধ্যে আমি অনেক গুরুত্বপূর্ণ কথা বলবো। অর্থাৎ আমি বলবো যে সিংহ রাশির ব্যক্তিদের স্বভাব কেমন ধরনের হয়, সিংহ রাশির মানুষরা কতটা অর্থ উপার্জন করতে পারে বা অর্থ কতটা সেভিংস করতে পারে, সিংহ রাশির মানুষদের যোগাযোগ ব্যবস্থা কি থাকে, সিংহ সিংহ রাশির মানুষদের চেষ্টা কতটা রয়েছে যে কোনো কাজের ক্ষেত্রে, সিংহ রাশির মানুষদের পারিবারিক সুখ, এদের মা কেমন হয়, এদের মা বাবা দুজনেই কেমন হয়, সিংহ রাশির প্রেম কেমন হতে পারে, সিংহ রাশির পড়াশোনা কত দূর অবধি হতে পারে, সিংহ রাশি কতটা শত্রুতার কবলে পড়ে, সিংহ রাশির বিবাহিত জীবন কতটা কি হতে পারে, সিংহ রাশির জীবনের জটিলতা বা জটিলতা জিনিস, যে কোনো জটিল বিষয় নিয়ে সিংহ রাশি কতটা জটিলতার মধ্যে পড়ে এই বিষয় নিয়ে আমি আলোচনা করব। এছাড়াও আলোচনা করব সিংহ রাশির কেরিয়ার, সিংহ রাশির জীবনের সব রকম সফলতা, সিংহ রাশির ব্যয় কতটা ধরনের হয় ইত্যাদি ইত্যাদি অনেক বিষয় নিয়ে আলোচনা করব। তাই একটু ধৈর্য সহকারে আপনাকে অনুষ্ঠানটি দেখতে হবে। সরাসরি আমরা অনুষ্ঠানের মধ্যে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। আপনারা সাবস্ক্রাইব করছেন কিন্তু বেল আইকনটাকে ক্লিক করছেন না, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। কারণ বেল আইকনটাকে ক্লিক করলে পরে অত্যন্ত গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ অনুষ্ঠান কিন্তু আমি মাঝে মধ্যেই দিয়ে থাকি, তাহলে পরে এটা কিন্তু সরাসরি আপনার কাছে নোটিফিকেশন রূপে চলে যাবে এবং আপনি দেখার সুযোগ পাবেন। এতে আপনারও অনেকটা জ্ঞান বৃদ্ধি হবে আর আমারও কিছুটা ভালো হবে। তো যাই হোক, অনুষ্ঠানে চলে আসবো। সিংহ রাশি একটি রবি প্রভাবিত রাশি, সিংহ রাশি একটি অগ্নিতত্ত্বের রাশি, সিংহ রাশি একটি ক্ষত্রিয় বর্ণের রাশি, সিংহ রাশি অবশ্যই একটি একটি পুরুষ রাশি। সিংহ রাশির মধ্যে সিংহ রাশি সিংহ রাশির মধ্যে আমরা অনেক সময় দেখেছি এদের মধ্যে একটি রাগ, প্রতিবাদী মানসিকতা এবং রাগের থেকে বেশি কথা জেদ এবং নিজে কিছু করে দেখাবার জেদ। আর যদি রাশিটি কোনোভাবে পীড়িত হয়ে যায় তাহলে অকারণে জেদ দেখিয়ে নিজের কাজ হাসিল করে নেওয়া, এটা কিন্তু সিংহ রাশির মধ্যে বরাবর দেখতেই পাওয়া যায়। সিংহ রাশির মানুষরা কিন্তু অনেক উঁচু স্বপ্ন দেখে, এরা কিন্তু ছোটখাটো জায়গা পছন্দ করে না। এরা কিন্তু জীবনে অনেক সফল হতে চায়, অনেক বড় জায়গায় উঠতে চায় এবং যা কিছু ভালো সবটাই কিন্তু এরা পেতে চায়। অর্থাৎ একটু ভালো থাকবো, ভালো খাওয়া দাওয়া করবো, ভালো জামা কাপড় পরবো, এরকম একটা শখ কিন্তু এদের মধ্যে থাকে। সিংহ রাশির মানুষরা প্রচন্ড পরিবার প্রেমী হয় এবং এছাড়াও কিন্তু খুবই ইন্টেলিজেন্ট একটি রাশি এবং তার সঙ্গে সঙ্গে সিংহ রাশির মধ্যে কিন্তু একটি গুরুগম্ভীর ভাব, সিংহ রাশির একটা অ্যাটিটিউড, সিংহ রাশির কথাবার্তা বলার ধরন, এই সমস্ত কিছু মিলিয়ে সিংহ রাশি একটি বিশেষ রাশি হিসেবে কিন্তু একটা বিশেষ রাশি হিসাবে দেখা যায়। অর্থাৎ এদের মধ্যে এদের মধ্যে কিন্তু অত্যন্ত একটা ভালো মানুষের ব্যাপার আছে। এদের মধ্যে কিন্তু কোনো কোনো সময় একটু রাগ জেদ তো থাকতে পারে। সিংহ রাশিরা কিন্তু প্রচণ্ড কি বলবো, এরা খুব একটা বন্ধু বান্ধব করে না, দু একটা বন্ধু বান্ধব করে, কিন্তু বন্ধু বান্ধব যাকে করবে তার সঙ্গে কিন্তু খুব ভালো রিলেশন রাখার চেষ্টা করে। সিংহ রাশি আসলে সিংহ রাশির মানুষরা অন্যায়কে মেনে নিতে পারে না। সিংহ রাশির মানুষরা যা ইচ্ছা তাই মেনে নিতে পারে না। এটা অন্যান্য রাশিগুলো মানতে পারলেও যেহেতু এটি রবি প্রভাবিত রাশি, তাই এই সিংহ রাশির মানুষরা কিন্তু একটু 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 সঠিক পথে থাকতে চায়। এরা কিন্তু খুব সৎ মেন্টালিটির মানুষ হয়। যদি রাশিটি পীড়িত না হয় তাহলে এরা মোটামুটি সৎই মেন্টালিটির হয়। তাহলে কেমন হয় এদের কথাবার্তা? সিংহ রাশির মানুষরা খুবই সুন্দর কথা বলতে কথাবার্তা বলতে পারে। এরা কিন্তু সবার সঙ্গে কথাবার্তা বলে না, যেই মানুষটি আমার কথাবার্তা বুঝবে তার সঙ্গে কিন্তু এরা কথাবার্তা বলে এবং এরা খুব সুন্দর ভাষায়, সুন্দরভাবে, সুন্দর অ্যাটিটিউড নিয়ে কথাবার্তা বলে। সিংহ রাশির মানুষরা কিন্তু অনেক সময় দেখা যায় অ্যাডভাইস রিলেটেড প্রফেশন এদের ক্ষেত্রে কিন্তু খুব মানে কি ভালো জায়গা করে দেয়, মানে খুব গেন, মানে অ্যাডভাইস রিলেটেড প্রফেশনের মধ্যে এরা কিন্তু স্ট্যান্ড করে নেয় অনেক সময় দেখা যায়। অ্যাডভাইস রিলেটেড প্রফেশন হচ্ছে যেমন হচ্ছে ধরুন জ্যোতিষ, যেমন হচ্ছে ধরুন টিচার, টিচিং লাইনটা, যেমন হচ্ছে ধরুন ধরুন আপনার ওকালতি করছে যারা, এই সমস্ত বিষয় বা আরও অনেক হতে পারে। অ্যাডভাইস অর্থাৎ কথাবার্তার মাধ্যমে যে প্রফেশন সেটা করতে পারে, কারণ এদের কথাবার্তার মধ্যে একটি দম রয়েছে। সিংহ রাশির মানুষরা কিন্তু প্রচণ্ড হিসাবই, কিন্তু এরা যখন একটু ছোটবেলায় থাকে তখন কিন্তু এদের হুড়ুম দুরুম পয়সা খরচা হয়ে যায়। এদের শখ আহ্লাদ, এদের সুন্দর সুন্দর চলাফেরা বা খাওয়া দাওয়া, ঘোরাফেরার জন্য বেশ কিছুটা খরচাপাতি হয়ে যায় কম বয়সে। সিংহ রাশির মানুষদের কিন্তু পরিবারের সঙ্গে অবশ্যই বন্ডিং থাকে, তবে এরা মনে করে পরিবার যদি আমাকে রেসপেক্ট করে, সম্মান দেয়, আমিও পরিবারের সঙ্গে সম্মানের সাথে কথাবার্তা বলবো, কিন্তু পরিবার যদি আমার খোঁজ খবর না নেয় আমিও খোঁজ খবর নেব না, এরকম একটা মেন্টালিটি। সিংহ রাশি একটু একটু অলসতা আছে এদের মধ্যে, একটু এরা ঘুমাতে ভালোবাসে, তবে এরা একটু বড় হলে পারে অনেক ভালো ভালো যোগাযোগ এদের বৃদ্ধি পেয়ে যায়। এরা কিন্তু যে কোনো কাজের ক্ষেত্রে পরিশ্রমের থেকে বুদ্ধি খাটিয়ে চেষ্টা করতে বেশি পছন্দ করে। সিংহ রাশির পরিবারের মধ্যে কিন্তু অনেক সময় ঝগড়া অশান্তি দেখতেই পাওয়া যায়। সিংহ রাশির মানে যেই বাড়িতে থাকে সেই বাড়ির মধ্যে কোনো বাস্তু দোষও অনেক সময় দেখতে পাওয়া যায়। সিংহ রাশির মায়েরাও কিন্তু একটু মাথা গরমের প্রবণতা দেখতে পাওয়া যায় এদের মায়েদের। সিংহ রাশির সঙ্গে সিংহ রাশির মায়েদের কিন্তু মাঝে মধ্যেই মাথা গরম বা বাদ বিতর্কতা লাগে, আবার মাদের মাকে কিন্তু এরা খুব ভালোবাসে। সিংহ রাশির মানুষ যারা হয় তারা কিন্তু প্রচণ্ড ইন্টেলিজেন্ট হয়, এরা পড়াশোনা তো অবশ্যই করে, কিন্তু যদি কোনোভাবে পড়াশোনা না হয় তাহলে এরা কিন্তু এতটাই বুদ্ধিমান যে এদেরকে দেখে বুঝবেনই না যে এরা পড়াশোনা করেনি। এরা প্রচণ্ড জ্ঞানী কথাবার্তা বলতে পারে, মানে পড়াশোনা জানা লোকের থেকেও ভালো কথাবার্তা এরা বলতে পারে। সিংহ রাশির মানুষরা প্রেম যদি করে, যদিও বা প্রেম সিংহ রাশি খুব চট করে করে না, যদি বা রাশিটি পীড়িত হয়ে যায় বা পঞ্চম ভাবটির মধ্যে রাহু কেতুর অবস্থান এবং যদি থাকে তাহলে প্রেমের দিকে যায়, নইলে সিংহ রাশি চট করে প্রেম হয় না। আর যদি হয় তাহলে পারে কিন্তু প্রেমের মধ্যে মাঝে মধ্যেই তর্ক বিতর্ক লেগেই থাকে। সিংহ রাশির মানুষরা উচ্চ এডুকেশন মানে উচ্চ শিক্ষা অনেক সময় এদের প্রাপ্তি হয়, এরা পড়াশোনায় ভালো এবং এদের ক্ষেত্রে এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে এরা প্রচণ্ড স্পিরিচুয়াল মেন্টালিটির হয়, ভগবানকে খুবই বিলিভ করে এবং তার সঙ্গে সঙ্গে সিংহ রাশির মানুষরা অনেক সময় শত্রুতার কবলে পড়ে। বেশিরভাগ সময় আমি দেখেছি সিংহ রাশির মানুষরা বিবাহিত জীবনে শত্রুতার কবলে কিন্তু পড়ে। মাফ করবেন। সিংহ রাশির সিংহ রাশির মানুষদের কিন্তু কম্পিটিটিভ এক্সাম খুব ভালো হয় এবং সিংহ রাশির দেখা গেছে যে কিছু কিছু সময় শত্রুতার কবলে পড়ে যায়, শত্রুতার দ্বারা কিন্তু এরা অনেক রকমভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। সিংহ রাশির বিবাহিত জীবন খুব একটা ভালো হয় না বা বিবাহিত জীবনে বিভিন্ন সমস্যা চলে আসে। সিংহ রাশি বিবাহিত জীবনের জন্য অবশ্যই প্রতিকার করা উচিত, নইলে কখনোই ঠিক হবে না বিবাহিত জীবন। সিংহ রাশি বিবাহিত জীবনের মধ্যে সিংহ রাশি যেমন পার্টনার চায়, পার্টনার কিন্তু হয়তো বিবাহ করলো, কিন্তু পার্টনারের সঙ্গে সেই যে মানসিক ম্যাচিংটা, এটা কিন্তু এরাদের হয় না। সিংহ রাশি ব্যবসার ক্ষেত্রেও বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে যায় এবং ব্যবসায় যদি এরা কোনো কারণে গ্রোথ করে নেয় তাহলে হঠাৎ কিন্তু সেই ব্যবসা ডাউন হতে পারে। কি বলতে চাইলাম বুঝলেন, যে যদি এরা কোন ব্যবসার মধ্যে হঠাৎ ধরুন ভালো উঠে গেছে, তাহলে আবার হঠাৎ ডাউন কিন্তু হয়ে যেতে পারে ব্যবসা। খুব সতর্কতার সঙ্গে ব্যবসা করা উচিত। সিংহ রাশি জীবনের জটিলতাকে নিয়ে যদি কথা বলি তাহলে পারে কিছু কিছু সময় এদের আর্থিক সমস্যা, কিছু কিছু সময় এদের পড়াশোনা বা এদের প্রেমকে নিয়ে কোনো সমস্যা, বেশ কিছু সময় এদের সন্তানকে নিয়ে টেনশন করে, মানে যারা একটু বয়স হয়ে গেছে সন্তানকে নিয়ে টেনশন করে অনেক সময়, বিবাহ বা বিবাহিত জীবনকে নিয়ে টেনশন করে। এছাড়াও কিন্তু সিংহ রাশির মধ্যে কিন্তু অনেক সময় দেখা যায় যে সবার সঙ্গে এরা ম্যাচিং করে চলতে পারছে না, এর জন্য এরাই কিন্তু ডিস্টার্ব হয়ে পড়ে। মানে বউয়ের সঙ্গে ম্যাচিং করে চলছে তো মায়ের সঙ্গে ঝামেলা হচ্ছে, মায়ের সঙ্গে ম্যাচিং করে চলছে তো বউ ভুল বুঝছে, এরকম একটা প্রবলেম কিন্তু ক্রিয়েট হয়ে যায়। সিংহ রাশির বাবা যারা হয় তারাও কিন্তু একটু মাথা গরম, তবে বাবারা কিন্তু মাথা গরম হলেও তাদের বুঝতে পারবেন না, তারা খুব ভালোভাবে কথাও বলতে পারে এবং লোকের সঙ্গে মিশতেও পারে। সিংহ রাশির পিতা যারা হয় তাদের ক্ষেত্রে কিন্তু হঠাৎ কোনো শারীরিক সমস্যা আসতে পারে, হার্ট সংক্রান্ত প্রবলেম আসতে পারে। সিংহ রাশির ক্ষেত্রে আমি অনেক সময় দেখেছি যে কম্পিউটার বা ইন্টারনেট রিলেটেড কাজবাজ এরা কিন্তু ভালো করতে পারে। তার সঙ্গে সঙ্গে কোনো কোম্পানির কোনো কোম্পানির বা কোনো সংস্থার কিন্তু একটু উঁচু পদে এরা কিন্তু ভালো কাজকর্ম করতে পারে, দায়িত্ব নিয়ে এরা কাজকর্ম করতে পারে, এরা খুব পরিশ্রমী হয় এবং দায়িত্ববান একটি রাশি। সিংহ রাশি যা কিছুই করে একটুখানি মাথা উঁচু করে করার চেষ্টা করে এবং ভালোভাবে করার চেষ্টা করে। সিংহ রাশির মানুষরা কিন্তু একটু একটু বেশি বয়সে সফলতা পায়, চট করে কম বয়সে সফলতা আসে না, এর জন্য অনেক রকম প্রবলেম থাকে, বাধা বিপত্তি চলে আসে। সিংহ রাশির কিন্তু খরচের হাত খুব বেশি, কারণ আমি প্রথমেই বলেছি যে এরা কিন্তু হুড়ুম দুরুম করে বেশ কিছু খরচাপাতি করে দেয়। এবং সিংহ রাশির ক্ষেত্রে দেখা যায় যে এদের কিন্তু আউট অফ স্টেট বা বিদেশ যাত্রার যোগও অনেক সময় ক্রিয়েট হয়ে যায়। সিংহ রাশির কিন্তু মানুষরা বেশিরভাগ সময় দেখেছি যে সিংহ রাশির মানুষরা কিন্তু একটু ঘোরাফেরা করতে অবশ্যই ভালোবাসে। সিংহ রাশির মানুষরা কিন্তু অনেক ট্যুর করে লাইফে এবং সিংহ রাশির পরিবারের সঙ্গে ট্যুর করতে কিন্তু খুব বেশি পছন্দ করে। এরকমই হয় সিংহ রাশির জীবন। এবার সিংহ রাশির মানুষদের কি করা উচিত? সমস্যার মধ্যে সিংহ রাশির মানুষের যদি সমস্যা থাকে তাহলে অবশ্যই প্রত্যেকদিন সূর্য প্রণাম, সূর্য স্তব পাঠ এগুলো কিন্তু করাই উচিত সিংহ রাশির জন্য। এবং সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু বিশেষ করে প্রেম, বিবাহিত জীবন বা শত্রুতার কবলে যে পড়ে যাচ্ছে যদি পড়ে, এই সমস্ত জায়গাগুলো কিন্তু অবশ্যই প্রতিকার করে নেওয়া উচিত। নইলে কিন্তু আমি কিন্তু সব জায়গা বলছি না, এই জায়গাগুলো কিন্তু খুব খুব সমস্যায় ফেলে এদেরকে, এবং এইগুলো কিন্তু করে নেওয়া উচিত অবশ্যই। এরকমই হয় সিংহ রাশির জীবন। এবার বাদ বাকিটা আপনি বলবেন। আপনি যদি সিংহ রাশির মানুষ হন তাহলে পরে অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন যে আমার কথার সঙ্গে আপনার জীবনের কতটা সাদৃশ্য পেলেন। যদি আমার কথাগুলো ভুল হয় তাহলে পরে আমাকে আরও শিখতে হবে, যদি আমার কথাগুলো ঠিক হয় তাহলে পরে অবশ্যই আমি মনে করবো যে হ্যাঁ আমি ঠিক লাইনেই আছি। অবশ্যই আপনি কমেন্টস করে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে পরে একটি লাইক অবশ্যই দেবেন। এবং এখানে শেষ করছি, পরের দিন আবার দেখা হবে। তবে ওই সেই আগের কথাটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা কিন্তু অবশ্যই ক্লিক করে দেবেন, এটা রিকোয়েস্ট আপনার কাছে আমার। তো এখানেই শেষ করলাম, আবার দেখা হবে, ততক্ষণের জন্য নমস্কার।